আসসালামু আলাইকুম প্রবাসী সকল ভাই ও বোনদেরকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দের বাংলা অর্থ শিখে নেব এবং সেই সাথে শিখে নেব কিভাবে আমরা খুব সহজে আরবি ভাষায় কথা বলতে পারি। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন, অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি ভাষায় খাল্লিক বাইদ, যার বাংলা অর্থ হবে দূরে থাকো। খাল্লিক বাইদ, দূরে থাকো। কিল বিশোয়েশ, যার অর্থ আস্তে খাও বা আস্তে আস্তে খাও। আরবি ভাষায় খিল বিশোয়েশ, আস্তে খাও। ইনসা, ভুলে যাও। আরবি শব্দ ইনসা, যার বাংলা অর্থ হবে ভুলে যাও। ইস্কুত, যার অর্থ চুপ করো। আরবি ভাষায় ইস্কিত, যার অর্থ হবে চুপ করো। মাররাতানিয়া, যার অর্থ আরেকবার। আরবি ভাষায় মাররাতানিয়া, যার অর্থ হবে আরেকবার। আরবি শব্দ বুসাক, যার অর্থ হবে থুতু। বুসাক শব্দের অর্থ থুতু। ফাম অর্থ মুখ। আরবি শব্দ ফাম, বাংলা অর্থ মুখ। রাস অর্থ মাথা। আরবি শব্দ রাস, যার বাংলা অর্থ হবে মাথা। আজম অর্থ হাড় বা হাড্ডি। আরবি শব্দ আজম, যার বাংলা অর্থ হাড় বা হাড্ডি। সাফা, যার অর্থ ঠোঁট। আরবি শব্দ সাফা, যার বাংলা অর্থ হবে ঠোঁট। আরবিতে তাসিরা, যার অর্থ ভিসা। তাসিরা শব্দের অর্থ ভিসা। তাস্কিরা অর্থ টিকিট। আরবি শব্দ তাস্কিরা, যার বাংলা অর্থ হবে টিকিট। দাবেদ অর্থ অফিসার। আরবি শব্দ দাবেদ, বাংলা অর্থ অফিসার। তাপ্তিশ অর্থ চেক করা। আরবি ভাষায় তাপ্তিশ, বাংলা অর্থ হবে চেক করা। সাফারা অর্থ দূতাবাস। আরবি ভাষায় সাফারা, যার বাংলা অর্থ হবে দূতাবাস। এদাফি অর্থ অতিরিক্ত। আরবি ভাষায় এদাফি, বাংলা অর্থ অতিরিক্ত। সালামত অর্থ নিরাপদ। আরবি ভাষায় সালামত, বাংলা অর্থ হবে নিরাপদ। মালুমাত অর্থ তথ্য। আরবি ভাষায় মালুমাত, বাংলা অর্থ হবে তথ্য। জাওয়াল অর্থ মোবাইল ফোন। আরবি শব্দ জাওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল ফোন। হাতিফ অর্থ টেলিফোন। আরবি ভাষায় হাতিফ, বাংলা অর্থ হবে টেলিফোন। বাকালা অর্থ দোকান। আরবি শব্দ বাকালা, বাংলা অর্থ হবে দোকান। সারাফা অর্থ এটিএম বুথ। আরবি ভাষায় সারাফা, বাংলা অর্থ হবে এটিএম বুথ।
মারিদ শব্দের অর্থ অসুস্থ। আরবি ভাষায় মারিদ, বাংলা অর্থ হবে অসুস্থ। মুস্তাশফা অর্থ হাসপাতাল। আরবি ভাষায় মুস্তাশফা, যার বাংলা অর্থ হবে হাসপাতাল। ওয়েন অর্থ কোথায়। আরবিতে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। আলিয়ম অর্থ আজ। আরবি ভাষায় আলিয়ম, বাংলা অর্থ হবে আজ। আমস অর্থ গতকাল। আরবি ভাষায় আমস, বাংলা অর্থ হবে গতকাল। বুকরা অর্থ আগামীকাল। আরবি ভাষায় বুকরা, বাংলা অর্থ হবে আগামীকাল। তাল অর্থ আশা। আরবিতে তাল, বাংলা অর্থ হবে আশা। শিল অর্থ নেওয়া। আরবি শব্দ শিল, বাংলা অর্থ হবে নেওয়া। জীব অর্থ দেওয়া। আরবি ভাষায় জীব, বাংলা অর্থ হবে দেওয়া। নফর অর্থ লোক। আরবি ভাষায় নফর, বাংলা অর্থ হবে লোক। ইনসা অর্থ ভুল। আরবি ভাষায় ইনসা, যার বাংলা অর্থ ভুল। ওয়া অর্থ এবং। আরবিতে ওয়া, বাংলা অর্থ হবে এবং। আলহিন অর্থ এখন। আরবি ভাষায় আলহিন, বাংলা অর্থ হবে এখন। হাবিল অর্থ দড়ি। আরবিতে হাবিল, বাংলা অর্থ দড়ি। খারবান অর্থ বাজে লোক। আরবি ভাষায় খারবান, বাংলা অর্থ হবে বাজে লোক। হেনা অর্থ এখানে। আরবিতে হেনা, বাংলা অর্থ এখানে। ধুকি অর্থ বুদ্ধিমান। আরবিতে ধুকি, বাংলা অর্থ বুদ্ধিমান। সুবা অর্থ সকাল। আরবিতে সুবা, বাংলা অর্থ হবে সকাল। ফারাক শব্দের অর্থ পার্থক্য। আরবি ভাষায় ফারাক, বাংলা অর্থ পার্থক্য। আকস অর্থ উল্টা। আরবি ভাষায় আকস, বাংলা অর্থ হবে উল্টা। সুরতা অর্থ পুলিশ। আরবি ভাষায় সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। কাসলা অর্থ অলস। আরবি শব্দ কাসলা, বাংলা অর্থ হবে অলস। রাকিক অর্থ চিকন। আরবি শব্দ রাকিক, বাংলা অর্থ হবে চিকন। হাসাদ অর্থ হিংসা। আরবি ভাষায় হাসাদ, বাংলা অর্থ হবে হিংসা। ইনসা অর্থ ভুলে যাওয়া। আরবি ভাষায় ইনসা, বাংলা অর্থ হবে ভুলে যাওয়া। খারবান অর্থ নষ্ট বা খারাপ। আরবি ভাষায় খারবান, যার বাংলা অর্থ নষ্ট বা খারাপ। ধুকধুক অর্থ সহবাস। আরবি ভাষায় ধুকধুক, যার বাংলা অর্থ সহবাস। বরমিল অর্থ ময়লার ড্রাম। আরবি ভাষায় বরমিল, যার বাংলা অর্থ ময়লার ড্রাম। গোমামা অর্থ আবর্জনা। আরবি ভাষায় গোমামা, যার বাংলা অর্থ আবর্জনা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হুরমা, বাংলা অর্থ হবে মহিলা।
খোলা আরবি শব্দ ইফতা। খোলা ইফতা। কাস্টমার জবুন। কাস্টমার আরবি ভাষায় হবে জবুন। দেরি আরবিতে তাখির। দেরি তাখির। খিদা লাগা আরবিতে জোয়ান। খিদা লাগা আরবি শব্দ হবে জোয়ান। পিপাসা লাগা আরবিতে আতশান। পিপাসা লাগা আরবি ভাষায় হবে আতশান। গাঢ় রং আরবি শব্দ লোন তাগিল। গাঢ় রং লোন তাগিল। হালকা রং লোন খাফিফ। হালকা রং আরবি ভাষায় লোন খাফিফ। অমানুষ গায়ের ইনসান। অমানুষ আরবি ভাষায় গায়ের ইনসান। ফাঁকিবাজ আলিবাবা। ফাঁকিবাজ আরবি শব্দ আলিবাবা। খারাপ বুদ্ধি মুখারবান। খারাপ বুদ্ধি আরবি ভাষায় মুখারবান। অন্ধ আরবিতে আমা। অন্ধ আরবি শব্দ হবে আমা। মাতাল শুক্রাণু। মাতাল আরবিতে শুক্রাণু। নেশাখর মুদমিনু। নেশাখর আরবি ভাষায় মুদমিনু। আরবি ভাষায় হালিব খাফিফ, যার বাংলা অর্থ হবে পাতলা দুধ। আরবি ভাষায় হালিব খাফিফ, বাংলা অর্থ পাতলা দুধ। হালিব তাগিল, যার অর্থ হবে ঘন দুধ। আরবিতে হালিব তাগিল, যার অর্থ হবে ঘন দুধ। আরবি ভাষায় কাম, যার বাংলা অর্থ কত। কাম শব্দের অর্থ কত। হাব্বা অর্থ পিস। আরবিতে হাব্বা, বাংলা অর্থ হবে পিস। সানা অর্থ বছর। আরবি ভাষায় সানা, বাংলা অর্থ হবে বছর। খালাস অর্থ শেষ। আরবিতে খালাস, বাংলা অর্থ হবে শেষ। বাগি অর্থ বাকি। আরবি ভাষায় বাগি, বাংলা অর্থ বাকি। লা অর্থ না। আরবি শব্দ লা, যার বাংলা অর্থ হবে না। হালালা অর্থ পয়সা। আরবি শব্দ হালালা, যার বাংলা অর্থ হবে পয়সা। ফুলুস অর্থ টাকা। আরবিতে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। আঞ্জেল অর্থ নামব। আরবি ভাষায় আঞ্জেল, যার বাংলা অর্থ নামব। জীব ময়া হেলু, যার অর্থ মিঠা পানি দাও। আরবি ভাষায় জীব ময়া হেলু, বাংলা অর্থ হবে মিঠা পানি দাও। ময়া মাতার, যার অর্থ বৃষ্টির পানি। আরবি ভাষায় ময়া মাতার, যার অর্থ বৃষ্টির পানি। এখানে ময়া শব্দের অর্থ পানি, মাতার অর্থ বৃষ্টির। ময়া মুতাল্লাজ, যার অর্থ ঠান্ডা পানি বা ফ্রিজের পানি। আরবি ভাষায় ময়া মুতাল্লাজ, যার অর্থ হবে ঠান্ডা পানি বা ফ্রিজের পানি।
আনা মাসুল, যার অর্থ হবে আমি সিনিয়র। আরবি ভাষায় আনা মাসুল, বাংলা অর্থ আমি সিনিয়র। হাদা জরিমা, যার অর্থ এটা অপরাধ। আরবি ভাষায় হাদা জরিমা, বাংলা অর্থ হবে এটা অপরাধ। ইনতা মুজরিম, যার অর্থ তুমি অপরাধী। আরবি ভাষায় ইনতা মুজরিম, যার অর্থ হবে তুমি অপরাধী। মজুরি আরবি শব্দ আজর। মজুরি আজর। বেতন রাতিব। বেতন আরবি শব্দ রাতিব। ঘুষ আরবিতে রিসোয়া। ঘুষ রিসোয়া। ভাতা মাসরুফ। ভাতা আরবি ভাষায় মাসরুফ। ভাড়া উজরা। ভাড়া আরবি ভাষায় উজরা। হাতিব শব্দের অর্থ টেলিফোন। আরবিতে হাতিব, বাংলা অর্থ টেলিফোন। দুলাব অর্থ আলমারি। আরবি শব্দ দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবি শব্দ তাল্লাজা, বাংলা অর্থ হবে ফ্রিজ। সুব্বাক অর্থ জানালা। আরবি ভাষায় সুব্বাক, বাংলা অর্থ হবে জানালা। মিন্দিল অর্থ রুমাল। আরবি ভাষায় মিন্দিল, বাংলা অর্থ হবে রুমাল। বাত্তানিয়া অর্থ কম্বল। আরবিতে বাত্তানিয়া, বাংলা অর্থ হবে কম্বল। জাইদ অর্থ অনেক। আরবি ভাষায় জাইদ, বাংলা অর্থ হবে অনেক। দপ্তর অর্থ নোটবই। আরবিতে দপ্তর, বাংলা অর্থ নোটবই। ফাদিলা অর্থ ফজিলত। আরবি ভাষায় ফাদিলা, বাংলা অর্থ হবে ফজিলত। তিজারা অর্থ বাণিজ্য। আরবি ভাষায় তিজারা, বাংলা অর্থ বাণিজ্য। তাকিদ অর্থ জোর। আরবি ভাষায় তাকিদ, বাংলা অর্থ হবে জোর। টেইলার্সের কাজ আরবি ভাষায় সুগল খাইয়াত। টেইলার্সের কাজ সুগল খায়রাত। লেডিস টেইলার, যার বাংলা অর্থ খায়াতুল নেসা। লেডিস টেইলার খায়াতুল নেসা। গলা ডালা। গলা আরবি ভাষায় ডালা। কলার, কুব্বা, মাসাক বা তোক, তিনটি শব্দের মাধ্যমে কলার শব্দটি বোঝানো হয়। কুব্বা, মাসাক, তোক। নকশা তত্রিশ। নকশা আরবি ভাষায় তত্রিশ। ঢিলা বা লুজ আরবিতে ওয়াসি। ঢিলা বা লুজ আরবি ভাষায় ওয়াসি। আয়রন আরবিতে মাকুয়া। আয়রন মাকুয়া। বডি সদর। বডি আরবি ভাষায় সদর। সাইজ মাগাজ। সাইজ আরবি ভাষায় মাগাজ।
কমানো আরবি শব্দ নাগজ বা খফ। কমানো নাগজ বা খফ। রং লোন। রং আরবি শব্দ লোন। কাপড় আরবিতে মালাবিস। কাপড় আরবি শব্দ মালাবিস। পোশাক আরবিতে লেবাস। পোশাক আরবি ভাষায় হবে লেবাস। সুই ইব্রা বা হুকনা। সুই আরবি ভাষায় ইব্রা বা হুকনা। বুতাম আরবিতে জুর বা বাতুন। বুতাম আরবি শব্দ জুর বা বাতুন। সুতা আরবিতে মাসলাক বা খাইত। সুতা আরবি ভাষায় হবে মাসলাক বা খাইত। পুঁথি আরবিতে খারিজ। পুঁথি আরবি শব্দ খারিজ। চেইন বা জিপার আরবিতে সাহাব। চেইন বা জিপার আরবি শব্দ হবে সাহাব। হাতা কুম। হাতা আরবি শব্দ কুম। ফ্রি আরবি ভাষায় মাজান্না। মাজান্না শব্দের অর্থ ফ্রি। হাসম অর্থ ডিসকাউন্ট। আরবিতে হাসম, বাংলা অর্থ ডিসকাউন্ট। তাওফির অর্থ সঞ্চয়। আরবি ভাষায় তাওফির, বাংলা অর্থ হবে সঞ্চয়। ধন্যবাদ আরবি শব্দ শুক্রান। ধন্যবাদ শুক্রান। দয়া করে লাউসামাওদ। দয়া করে আরবি ভাষায় লাউসামাওদ। দামি আরবিতে গালি। দামি আরবি শব্দ হবে গালি। আরবি ভাষায় লাজিম, যার বাংলা অর্থ আবশ্যক। লাজিম শব্দের অর্থ আবশ্যক। রুব্বামা অর্থ হয়তো। আরবিতে রুব্বামা, বাংলা অর্থ হবে হয়তো। হাজা অর্থ এই। আরবিতে হাজা, বাংলা অর্থ এই। হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, বাংলা অর্থ হবে এটা। হিনাক অর্থ সেখানে। আরবি ভাষায় হিনাক, বাংলা অর্থ হবে সেখানে। হেনা অর্থ এখানে। আরবি শব্দ হেনা, বাংলা অর্থ হবে এখানে। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু করে লাইক দিবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখতেছেন কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে মধ্যে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।